কবীর সুমন একটা সামাজিক ব্যাধির নাম, একটা সামাজিক ক্যান্সার। কবীর সুমনে এত বড় বড় ডায়লগ গুলো দিচ্ছে ঘরের মধ্যে বসে, চার দেওয়ালের ভেতরে বসে। কবীর সুমন যদি এই কথাগুলো রাস্তায় বেরিয়ে দেয় না, পাবলিক ওকে বুঝে নেবে। এই ধরনের মানুষগুলোকে মানে পেদিয়ে পিঠের চামড়া তুলে নেওয়া উচিত। এরা কিচ্ছু বোঝে না। ওই হিন্দিতে একটা কথা আছে না, লাথো কা ভূত বাতো সে নেই মানতে। এরাও যারা লাথির যোগ্য তারা আপনার কথায় বুঝবে না। এদের কি আছে বলুন তো? কবীর সুমন কে? কবীর সুমন হিন্দু ধর্ম থেকে ধর্মান্তরিত হয়ে মুসলমান হয়েছে, এখন মুসলমান হয়ে ইসলামিক মৌলবাদের পা চাটছে, আজকে ভারতের বিরোধিতা করছে। ওকে এই যে যে ড্রোন গুলো পাঠাচ্ছে না ভারত, ওই ড্রোনে বেঁধে পাঠিয়ে দিক, ওই পাকিস্তানে গিয়ে ফেলে আসুক। তারপরে এত জ্ঞান ও কোথায় দেয়, কাদের দেয়? আমি ধর্ম মানি না, আমি এই মানি না, ধর্ম পরিবর্তন করলে কেন? তাহলে যদি তুমি ধর্ম মানো।
পহেলগাঁওয়ে যেভাবে হিন্দুদের বেছে বেছে মারা হয়েছিল, খুন করা হয়েছিল, তারই মোক্ষম জবাব দিয়েছে অপারেশন সিঁদুর। এরপরেই আমরা দেখলাম যে ফাঁকা গুলি দিয়ে পিছু হটল পাকিস্তান। আলোচনা চেয়ে এবার দিল্লিকে প্রস্তাব দিল, দেশ বাঁচাতে সরাসরি আলোচনার প্রস্তাব। ভারত প্রত্যাঘাতে একেবারে হিমশিম খাচ্ছে পাকিস্তান।
দেখুন, এটাই স্বাভাবিক। পাকিস্তানের সেই সামর্থ্য নেই যে ভারতের সাথে যুদ্ধ করবে, এবং ভারতবর্ষ যেভাবে একের পর এক এয়ার স্ট্রাইক করেছে এবং পাকিস্তানের ড্রোন আঘাতকে যেভাবে মানে আটকে দিয়েছে, তাতে একটা পরিষ্কার হয়ে গেছে, শেষ তিন চার দিনে পাকিস্তানের হালুয়া টাইট হয়ে গেছে। পাকিস্তান আর এখন পেরে উঠছে না। কিন্তু জঙ্গির দেশের সাথে কোনোভাবে আপোষ করা বা সমঝোতার টেবিলে বসার কোনো প্রয়োজনীয়তা আছে বলে ভারতবাসী মনে করে না। পাকিস্তানকে এখন চার পাঁচ টুকরো করতে হবে। পাকিস্তান নামক এই জঙ্গি দেশটার কোনো অস্তিত্ব পৃথিবীর মানচিত্রে রাখতে হবে না, এটাই এখন ভারতবাসীর দাবি। এবং আপনারা নজর রাখুন, বালুচিস্তান আলাদা হবে, পিওকে আমরা কেড়ে নেব এবং এই পাকিস্তান নামক এই সর্বনাশা দেশটাকে আমরা পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেব।
এই যে পেহেলগাঁও হামলার মোক্ষম জবাব অপারেশন সিঁদুর দিয়েছে, চারিদিকে ভারতীয় সেনাদের প্রশংসায় মগ্ন হয়ে রয়েছে সারা দেশ। কিন্তু অন্যদিকে কবীর সুমন তিনি বলছেন যে দেশপ্রেম নাকি একটা বুজরুকি, তিনি এই যুদ্ধের বিরুদ্ধে।
দেখুন, কবীর সুমন একটা সামাজিক ব্যাধির নাম, একটা সামাজিক ক্যান্সার। কবীর সুমনে এত বড় বড় ডায়লগ গুলো দিচ্ছে ঘরের মধ্যে বসে, চার দেওয়ালের ভেতরে বসে। কবীর সুমন যদি এই কথাগুলো রাস্তায় বেরিয়ে দেয় না, পাবলিক ওকে বুঝে নেবে। এই ধরনের মানুষগুলোকে মানে পেদিয়ে পিঠের চামড়া তুলে নেওয়া উচিত। এরা কিচ্ছু বোঝে না। ওই হিন্দিতে একটা কথা আছে না, লাথো কা ভূত বাতো সে নেই মানতে। এরাও যারা লাথির যোগ্য তারা আপনার কথায় বুঝবে না। এদের কি আছে বলুন তো? কবীর সুমন কে?
কবীর সুমন হিন্দু ধর্ম থেকে ধর্মান্তরিত হয়ে মুসলমান হয়েছে, এখন মুসলমান হয়ে ইসলামিক মৌলবাদের পা চাটছে, আজকে ভারতের বিরোধিতা করছে। ওকে এই যে যে ড্রোন গুলো পাঠাচ্ছে না ভারত, ওই ড্রোনে বেঁধে পাঠিয়ে দিক, ওই পাকিস্তানে গিয়ে ফেলে আসুক। তারপরে এত জ্ঞান ও কোথায় দেয়, কাদের দেয়? আমি ধর্ম মানি না, আমি এই মানি না, ধর্ম পরিবর্তন করলে কেন? তাহলে যদি তুমি ধর্ম মানো না, দেশ মেকে দেশ মানবে না, তাহলে কি তুমি মঙ্গল গ্রহে থাকবে? দেশ মানবে না তাহলে ভারতবর্ষে থাকবে না, কোথায় থাকবে তুমি? ভারতে থেকে ভারতের নুন খেয়ে পাকিস্তানের গুণ গাওয়া, এরা হচ্ছে এক নম্বরের বজ্জাত দেশদ্রোহী। এই দেশদ্রোহীগুলোকে ইমিডিয়েট ইউএপিএ দিয়ে মমতা পুলিশের অ্যারেস্ট করা উচিত।
তার কথায় যে দেশপ্রেমে নাকি কোনো মানব প্রেম নেই, প্রাণী সহ মানুষ কারো জন্যই এতে প্রেম নেই, যারা পৃথিবীর কোনো ক্ষতি করছে না তারা এই যুদ্ধের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এই কথাগুলো বর্ডারে দাঁড়িয়ে বলুক না। আজকেও আমাদের তিনজন সেনা বুক পেতে গুলি খেয়েছে, এই দেশের জন্য তারা আজকে প্রাণ দিয়েছে। কিসের জন্য প্রাণটা দিল? আর দেশপ্রেম বলে সে তো ধর্ম জিজ্ঞাসা করে পাকিস্তানের কোনো মুসলমান নাগরিককে বলেনি যে তুমি হনুমান চালিসা পড়ো বা তুমি আদ্যাস্তোত্র পড়ো, নাহলে তোমাকে আমি গুলি করে খুন করে দেব। খুন হয়েছে ভারতবর্ষের নাগরিকরা, সাধারণ নাগরিকরা, এবং সেই জঙ্গিবাদের বিরুদ্ধে ভারত মানে সর্বৈবভাবে সর্বতোভাবে লড়াই করছে। এইবার এসে দেশপ্রেমের কথা বলা, দেশপ্রেম বিরোধী কথা বলা, এটা কেন করছে? তার মানে এদের মনে, এদের আপনি এক্স রে করলে এদের দেখবেন বুকের সব পাঁজর ভেঙে গেছে। সার্জিক্যাল স্ট্রাইক, এয়ার স্ট্রাইক পাকিস্তানে হয়েছে, বুকের পাঁজর এদের ভেঙেছে, কারণ এদের বুকের মধ্যে পাকিস্তান রয়েছে। দেশপ্রেমের যখন কোনো মানে নেই, আপনি রবীন্দ্রনাথকে মানেন না, আপনি নেতাজির মাটিতে দাঁড়িয়ে বলছেন দেশপ্রেমের মানে নেই, এ কোথাকার আইএসআইএস এর জঙ্গি মনে হচ্ছে তো। আইএসআইএস যেমন মনে করে যে দেশপ্রেম বলে কিছু হয় না, শুধুমাত্র একটি মতবাদ রয়েছে, সেই মতবাদকে সারা পৃথিবী জুড়ে প্রতিষ্ঠা করতে হবে, এ তো আইএসআইএস এর দালাল। এ তো ওই সারফরোশ সিনেমার ওই নাসিরউদ্দিন শাহ যে অভিনয়টা করেছিল যে চরিত্রে, সেই তো সেই চরিত্র মনে হচ্ছে, গান গাইবে, এই করবে, আর দেশে থেকে দেশের বিরোধিতা করবে। একদম চূড়ান্ত দেশদ্রোহী, একে রাস্তায় পাবলিক বুঝে নেবে।
বাম নেত্রী দীপ্সিতা ধর তিনিও বলছেন যে যুদ্ধ অবিলম্বে বন্ধ করতে হবে, নিজের ঘরে শান্তিতে বসে অন্যের ছেলেকে মরতে দেখা শুধুমাত্র বাহাদুরি।
না না, আসলে সিপিএমই তো সেই দল যে দল বলেছিল আগে ধর্মের ভিত্তিতে ভারত ভাগ হবে, তারপর দেশ স্বাধীন হবে। Minority has a right of self determination, সংখ্যালঘু মুসলমানদের আত্মনিয়ন্ত্রণের জন্য পাকিস্তান নামক দেশকে সমর্থন করেছিল, পাকিস্তানকে গঠন করিয়েছিল তো এই কমিউনিস্ট পার্টি। এই কমিউনিস্ট পার্টি আজকে বড় বড় কথা বলছে, আগে চীনের দালালি করত, সেই চীনের দালালি ছেড়ে এখন পাকিস্তানের বড় দালাল হয়েছে। এদেরকে জিজ্ঞাসা করুন, এত বড় বড় কথা বলছে, আমাদের যে ছাব্বিশ জন হিন্দু পেহেলগাঁওয়ে মারা গেছে, সেই ছাব্বিশ জনকে কারা মারলো?
ইসলামিক জঙ্গিরা এসে মারলো, কলমা পড়তে বলে মারলো, হিন্দু না মুসলমান জানতে চেয়ে মারলো, তখন কেন আটকাতে পারলো না এত বড় বড়? এখন পাকিস্তানের জঙ্গিদের বিরুদ্ধে ভারত এয়ার স্ট্রাইক করছে বলে এদের বুকে ব্যথা করছে। তার মানে বুঝুন, এরা এই যে যুদ্ধ চাই না যুদ্ধ চাই না বলছে না, এরা আসলে পাকিস্তানের জঙ্গিদের বিরুদ্ধে ভারত কেন পদক্ষেপ নিচ্ছে এদের সেখানে আপত্তি রয়েছে। এরা জঙ্গিবাদের প্রচ্ছন্ন মদতদাতা, এরা ইসলামিক মৌলবাদের প্রচ্ছন্ন সমর্থক। এদের চরিত্রটা বুঝুন। আপনি যুদ্ধ চান না, তাহলে কি হবে? এই যে গতকাল গত পরশু প্রায় সাড়ে আটশো ড্রোন ওই কাশ্মীর থেকে গুজরাটের কচ্ছ পর্যন্ত টানা পাকিস্তান অ্যাটাক করে গেল। সাধারণ নাগরিক, সাধারণ আমাদের এক মানে রাজৌরি জেলার মানে জম্মুর একজন আধিকারিক, তার বাড়িতে সে তার পরিবারকে নিয়ে শুয়েছিল, কি অপরাধ ছিল তার? সে তো অন্য কোনো দেশে যায়নি, তার ধর্মের নাম করে জয় শ্রীরাম বা জয় মা কালী বলে অন্য দেশে গিয়ে তো বোমা মারেনি। তার বাড়িতে ড্রোন অ্যাটাক করে তাকে মেরে ফেলা হলো। তো এই দীপ্সিতা, ঐশী, এই সিপিএম এর নব্য প্রজন্মের যদি এত দম থাকতো, তাহলে গিয়ে ওই গণশক্তি নামে ওই মানে কমিউনিস্ট পার্টির যে মুখপত্রটা রয়েছে, যেটাকে আমরা এখন পাকিস্তানের টয়লেট পেপার বলি, ওই পাকিস্তানের টয়লেট পেপারটা নিয়ে ড্রোন অ্যাটাক গুলো আটকাতে পারছে না কেন? কেন যুদ্ধ নয় শান্তি চাই বলে বর্ডারে যা যেতে পারছে না? এই দীপ্সিতা ঐশীদের বর্ডারে পাঠানো হোক, ওরা গিয়ে ওই যে পাকিস্তান যে ড্রোন অ্যাটাক গুলো করছে ওর সামনে দাঁড়িয়ে বলুক যুদ্ধ নয় শান্তি চাই, দেখি আটকা। এই বড় বড় কথাগুলো ওরা বলতে পারছে কারণ দেশের সেনা, দেশের সার্বভৌমত্ব, দেশের গণতন্ত্র, দেশের স্বাধীনতা রক্ষার্থে নিজের প্রাণটা দিচ্ছে বলে। ভারত সরকার সব কিছুকে বিসর্জন দিয়ে এখন ভারতের নাগরিকদেরকে এস ফোর হান্ড্রেড থেকে শুরু করে বিভিন্ন রকমের মানে হচ্ছে হলো মিসাইল দিয়ে এই সমস্ত পাকিস্তানি আক্রমণগুলোকে পর্যুদস্ত করছে বলে। এটা বুঝে নিন, এরা হচ্ছে দেশদ্রোহী, সিপিএম ইকুয়ালস টু দেশদ্রোহী।
বামপন্থী ছাত্র সংগঠন তারা তো একেবারে রাস্তায় নেমে পড়েছে যাতে এই যুদ্ধটাকে থামানো হয়।
এখন দেখুন, এখন বামপন্থীরা হচ্ছে হলো কেরলে মুসলিম লীগের সাথে জোটে আছে, পশ্চিমবঙ্গে ওই আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর মতো মৌলবাদী মুসলিম নেতাদের সাথে, মুসলিম ধর্মগুরুদের সাথে, সেই দলের সাথে জোটে রয়েছে। এখন তো মুসলিম লীগের কোলে কমিউনিস্ট পার্টি দোলে, কোথাও কেরলে কোথাও পশ্চিমবঙ্গে। এখন মুসলিম মৌলবাদীদের তুষ্ট না করলে মোহাম্মদ সেলিম ভোটে জামানত বাঁচাবে কি করে? বেছে বেছে মোহাম্মদ সেলিম কোথায় দাঁড়ায়? যেখানে মুসলিম অধ্যুষিত সিট সেইগুলোতে, কখনো মুর্শিদাবাদ, কখনো রায়গঞ্জ, কখনো চলে আসে এই হুগলির, বেছে বেছে একটা বিধানসভা খুঁজে নেয় যেখানে মুসলিম মেজরিটি রয়েছে।
আসলে আজকে আপনাকে কমিউনিস্ট পার্টিকে বুঝতে হবে, এই কমিউনিস্ট পার্টি হিন্দু বিরোধী, ভারত বিরোধী একটি রাজনৈতিক অপশক্তি। এই অপশক্তি যতদিন পশ্চিমবাংলায় বা ভারতবর্ষে থাকবে, এরা সবকিছু করবে ভারতের বিরুদ্ধে, হিন্দুদের বিরুদ্ধে। যেহেতু এখন পাকিস্তানের ইসলামিক মৌলবাদকে ভেঙে গুড়িয়ে দিচ্ছে, লস্করের জঙ্গি ঘাঁটি ভেঙে যাচ্ছে বলে আপনাদের গাত্রদাহ হচ্ছে। ওই মাসুদ আজহারের পরিবারের চোদ্দ জন জঙ্গিকে মেরে দিয়েছে ভারত সরকার বলে আপনাদের গাত্রদাহ হচ্ছে। তাহলে বলুন না বুক ফুলিয়ে যে আমরা জঙ্গিবাদের সমর্থক। আমরা আবারও বলছি, এদেরকে ভারতের সেনা পাকিস্তানের জঙ্গিদের বুঝে নেবে। এই ঘরের মধ্যে থাকা এই জঙ্গি মানসিকতাকে আমাদেরকে বুঝে নিতে হবে। আপনাদের মাধ্যমে আমি সমস্ত পশ্চিমবঙ্গবাসীকেও আবেদন করছি, যারা দেশপ্রেমী মানুষ, যারা সাজাত্মবোধে বিশ্বাস রাখেন, তারা এই কমিউনিস্ট পার্টির এই দালালগুলোকে, পাকিস্তানের দালালগুলোকে রাস্তায় বুঝে নিন।
অন্যদিকে মহুয়া মিত্র তিনি বলছেন যে বিজেপি এই বিষয়টা নিয়ে রাজনীতি করছে, ভুয়ো ভিডিও, ফেক ভিডিও তারা ফেসবুকে পোস্ট করছে, অন্যান্য সোশ্যাল সোশ্যাল নেটওয়ার্কে তারা পোস্ট করছে এবং ভারত পাকিস্তানের যুদ্ধ বলে সে ভিডিওগুলোকে চালিয়ে দিচ্ছে।
আসলে surgical strike, air strike, Balakot, উড়ির পর মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মুখে বলেছিলেন প্রমাণ কই, প্রমাণ কই, প্রমাণ কই। এইবার তো পাকিস্তানের প্রধানমন্ত্রী নিজে প্রমাণ দিয়ে দিচ্ছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী লুকিয়ে পড়েছে বাংকারে। পাকিস্তান সারাক্ষণ বলছে আমাদেরকে মারছে, আমাদেরকে মারছে, এখানে এসে এই পোর্ট উড়িয়ে দিয়েছে, এই করাচিতে ধ্বংসলীলা চালিয়েছে, ইসলামাবাদে এই ধ্বংসলীলা চালিয়েছে। তো পাকিস্তান বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তো বিজেপি বিরোধিতাটা ঠিক করতে পারছে না, নরেন্দ্র মোদীর বিরোধিতাটা ঠিক করতে পারছেন না, তাই ওই নিজের দলের একজন মহিলা সাংসদকে লেলিয়ে দিয়েছেন। এমনি ওই মহিলা সাংসদের নামে এত বদনাম আছে যে যে গিফট দেয়, যে টাকা দেয়, ও সেই দেশের হয়ে, সেই সংস্থার হয়ে দালালি করে। খবর নিয়ে দেখুন ওর পাকিস্তানে কোনো মানে ইয়ে রয়েছে কিনা, বয়ফ্রেন্ড রয়েছে কিনা, কেউ ওকে কোনো গিফট দিয়েছে কিনা। ও তো যে যে দেশের থেকে যে ওকে গিফট দেয় ও সেই দেশের হয়ে দালালি করে। পাকিস্তানের থেকে নিশ্চয়ই টাকা পেয়েছে, আইএসআই এর থেকে টাকা পেয়েছে, তাই এখন লস্করের থেকে হয়তো টাকা পেয়েছে, তাই এখন ওই পাকিস্তানের গুণ গাইছে, বলছে যে ফেক। কোনটা ফেক? দুশো জন জঙ্গিকে মেরে গুড়িয়ে দিয়েছে, এটা ফেক? মহুয়া মৈত্রর মতো এই ধরনের দেশবিরোধী সাংসদরা দেশের পার্লামেন্টের কতদিন বসে থাকবে? একবার বহিষ্কার হয়েছে, আবার এরপর বহিষ্কার হবে, মিলিয়ে নেবেন। এর সাংসদ পদ এই আগামী বাদল অধিবেশনে বহিষ্কার মানে শেষ হয়ে যাবে, বহিষ্কার হবে।